Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শনিবার, আর ঘড়িতে প্রায় ওই আটটা মতন বাজে। তো এইদিকে দেখো আমরা সব ঘুম থেকে উঠে সকালে মানে চা খেয়ে তারপরে মেয়েকে একটু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, যেহেতু খুব একটা ড্রাই ফ্রুটস খেতে চায় না এখন, তো তাও ওকে খেজুর এইসব মানে দিয়ে থাকি। তো ও খেয়েছিল, খেয়ে আর দেখো এইদিকে আমি একটু বিছানাগুলো আজকে না ওই মানে চাদরগুলো সব চেঞ্জ করে নেবো। তো যাই হোক, এইদিকে দেখো আমার মেয়ে আমার সাথেও করছিল। তো ও মানে এখন কি করে, যা কাজ দেখে না ও আমার সাথে সাথে করতে চেষ্টা করে, মানে আমাকে হেল্প করে দেয়। মানে এখন স্কুল যাচ্ছে তো হেল্প জিনিসটা কি হয়, মানে করতে হবে, তো সেই জিনিসটা না এখন শেখে। তো কি করে আমার সাথে সাথে ও করে দেয়। তো অনেকবার আমি দেখেছি বালিশগুলো না গুছিয়ে রাখে, তারপরে ওই যে চাদর আছে ও সেইগুলো ফোল্ড করার চেষ্টা করে, খুব একটা পারে তো না, তাও আমার সাথে সাথে না করতে চেষ্টা করে। তো দেখতে পাচ্ছিলে আমার সাথে কেমন বালিশের কভারগুলো সব খুলছিল। তাই আমি বলছিলাম মা তুমি করো না, তোমার করতে হবে না, তুমি খেলা করো। তো তারপরে ও দেখো বাইরে চলে গেছে, তো বারান্দায় গিয়ে খেলা করছে। আর এখন কি করে মানে পুতুল, তারপরে খেলনা বাটি আর আমার ওড়না পরে না ওইসবই ভালো খুব সুন্দর করে খেলা করে। তো এখন খুব একটা বায়না করে না, খুব সুন্দর করে খেলা করে। কিন্তু ওই যে আমি যখন ভয়েস দিতে বসি একটু মানে আমার আশেপাশে থাকলে ওই কি কথা বলতে থাকে। আর এখন কি করছে, নতুন নতুন কথা শিখছে, তো মানে যেই কথাটা বেশি সুন্দর করে বলে সেইটাই নিয়ে মানে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলার চেষ্টা করে। তো ভীষণ কথা বলে এখন। তো তাই আমি ওকে বললাম মা একটু বারান্দায় বসো, আমি একটু ভিডিও করছি। তো তো বাইরে না খেলা করছে, গাড়ি নিয়ে পুতুল নিয়ে এইসব নিয়ে বসে বসে খেলা করছে। আর এদিকে আমি দেখো বিছানাগুলো সব তুলে আর ঝটপট করে পেতে দিলাম, সব কিছু গুছিয়ে নিলাম। আর ওইদিকে দেখতে পেলে আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে ডিম রান্না করব। তো যেদিনকে আমার কাঁচা ধোয়া থাকে সেদিনকে আমি ওই হালকা রান্নাই করার চেষ্টা করি, মানে ওই একটাই পদ রান্নার চেষ্টা করি। তাহলে কি হয় না, ওই কাচার দিকে মানে অনেকটাই সময় দিতে পারি, আর ওইগুলো করতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তারপরে মাঝে মাঝে তো ভীষণ কারেন্ট কাটছে আমাদের এইদিকে, তো তাই যখন কারেন্ট থাকে খুব ঝটপট করে করে নিই। আর এই বেড কভারগুলো দেখবে সার্ফ জলে ভেজানোর পরে একটু রেখে দিলে খুব ভালো পরিষ্কার হয়। তো যাই হোক, এদিকে সার্ফ মানে মেশিনের মধ্যে আমি বেড কাভারগুলো সব দিয়ে দিয়েছি। তো এদিকে মেশিনটা ঘুরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো এদিকে প্রায় ওই নটা মতন বাজে, এক ঘন্টার মধ্যে আমি সব আশিবাসি কাজ করে নিলাম। আর এখন দেখো ব্রেকফাস্ট করে নেবো। তো আজকে না আমার বাবাকে আমি বলেছিলাম যে পরোটা এনে দিতে। আসলে সকালে খুব একটা মানে কিছু প্ল্যানিংই ছিল না যে বাইরে দিয়ে কিনে টিনে আনবো না, তো হাজব্যান্ডকে যাওয়ার আগেই বলে দিতাম যে আমাদের কিনে দিয়ে যাও। তো নিচে গিয়েছিলাম, তো দেখি বাবা একটু বাইরে যাচ্ছিলো কাজের জন্যে। তো আমি বললাম ঠিক আছে বাবা আমাদের পরোটা এনে দাও। তো বাবা এদিকে পরোটা এনে দিয়েছিল। তো আমরা এটাই আজকে ব্রেকফাস্ট করে নেবো। আর মেয়েকে এখন একটু না মানে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খাওয়ানো একটু প্র্যাকটিস করাচ্ছি, না তো না ওই বাইরে কোথাও ঘুরতে গেলে না তখন আমার অসুবিধা হবে। তো ও তো পরোটা খেতে চায় না, কিন্তু আজকে খেয়েছিল, মানে খুশি হয়ে খেয়েছিল নিজে থেকেই না। মানে ওইটাকে পরোটাকে কি করেছিলাম, ওই রোল মতন করে দিয়েছিলাম, তো ধরে ধরে খাচ্ছিল। আর এদিকে দেখো একটা না মানে বড়া আছে, দুটো বড়া এনেছিলো, তো একটা রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্যে, আর দুটো পরোটা নিয়েছে, একটা রেখে দিয়েছি। আর এদিকে নারকেল চাটনি আছে, আর এদিকে ওই ঘুগনি আছে। তো আমাদের এইদিকে বেশিরভাগ মটরের তরকারি দিয়ে থাকবে না তো ওই আলুর তরকারি দিয়ে থাকে। তো আজকে তো মটরের তরকারি দিয়েছে, আর নারকেল চাটনি তো থাকবেই থাকবে। তো যাই হোক, নারকেল চাটনিটা ভীষণ খেতেও টেস্ট লাগে। তো যাই হোক, ওইদিকে ব্রেকফাস্ট করে নিয়েছি দুজনে। আর এখন মেয়ে তো খেলাই করছে, আর এই এইদিকে দেখো আমি রান্না করে নিচ্ছি। তো এদিকে রান্না করতে করতেই না জামা প্যান্টগুলো সব মানে ধুয়ে নিচ্ছি, মেশিনগুলো ঘুরিয়ে নিচ্ছি ঝটপট করে। আর এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে তো ওই বললাম যে ডিম রান্নাই করব। তো এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, আর এখন ডিমটা রান্না করে নিচ্ছি। আর জানো তো আমাদের এইদিকে খুব একটা ঠান্ডা পড়েনি, তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে আমাকে একটু জানিও। আমাদের এইদিকে ঠান্ডার কোনো আবহাওয়াই নেই, মানে শুধু সকালবেলায় কুয়াশা হয়েছিল, তাও এখন দেখতে পারি না। ওই প্রথম মানে কয়েকদিন সকালবেলা খুব মানে কুয়াশা দেখতে পেয়েছি, কিন্তু ঠান্ডা কিছুই ছিল না। তো আমাদের এদিকে এমনিতেই বেশিরভাগ ঠান্ডা পড়ে না, শীতকাল কী হয় বুঝতেই পারি না। আর যখন কলকাতায় যাই, মানে নিজের শ্বশুরবাড়ি যাই, তো তখন ভীষণ ঠান্ডা, মানে ঠান্ডা কী হয় সে কী বলবো, মানে আমরা সহ্য করতে পারি না, আমাদের অভ্যাস নেই তো আমরা সহ্য করতে পারি না। গরমকালে অসুবিধা লাগে, ঠান্ডা মানে সময়েও মানে যেন কষ্ট হয়, গরমও খুব গরম পড়ে, মানে সহ্য করে উঠতে পারি না। কী আর করবো, আমাদের এইদিকে সব কিছু না নর্মাল, মানে ঠান্ডা গরম হ্যাঁ সব কিছু মানে নর্মাল, খুব একটা বেশি নেই, কষ্ট হয় না। তো যখন নিজের শ্বশুরবাড়ি যাই তখন একটু কষ্ট হয়। গত বছর যখন গরমের সময় গিয়েছিলাম ভীষণ গরম লেগেছিলো, মানে থাকতে এত কষ্ট হচ্ছিলো, কী আর করবো। আবার মাঝে মধ্যে কারেন্ট চলে যায়, তো কী আর করবো, যাই হোক।
এদিকে রান্নাবান্না সব করে নিয়েছি, আর গ্যাস ওভেনও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এদিকে আর ঝিকগুলো ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন আমরা খেতে বসবো। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ওর বাবাও এসে পড়েছে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো, তারপর একটু রেস্ট করব। আর দেখো খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। তো আমি না মেশিনে জামা কাপড় ধুয়ে আর খাওয়া দাওয়া করে তারপরেই জামা কাপড়গুলো মেলতে আসি। জামা কাপড়গুলো মেলে দিয়ে একটু রেস্ট করি, আর ভিডিও এডিটিং কাজ থাকে সেই সব করে থাকি। যেদিনকে বেশি টায়ার্ড লাগে ঘুমিয়ে পড়ি, আর মাঝে মধ্যে তো ঘুমই আসে না, এই হয়। তো যাই হোক, এদিকে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আজকে জানো তো একটু বিকেলবেলা আমরা মানে ওই সন্ধ্যার দিকে সন্ধ্যা দিয়ে একটু ঘুরতে বেরাবো। তো মেয়ে না অনেক দিন ধরে বলছে মা ঘুরু যাবো ঘুরু যাবো, তো খুব একটা তো যাওয়া হয় না আমাদের, তার কারণ হাজব্যান্ড খুব বিজি থাকে, তো যাওয়াই হয় না। কিন্তু মেয়ে খুব অনেক দিন ধরে বায়না করছে। তো আমাদের এইদিকে না মেলা বসেছে, তো মেলাটা না অনেক দিন আগে থেকেই হচ্ছে, তো যাওয়াই হচ্ছিল না, তো আজকে দেখি যাব। আর কি হয়েছে, মেলা না মানে ওই শুক্রবার না লাস্ট ডেট ছিল, তারপরে এদিক ওদিক মানে খবর নিলাম, তো খবর নেওয়ার পরে বলছে যে মেলাটা এক্সটেন্ড করেছে ডেট। তো যাই হোক এক্সটেন্ড করেছে করে মানে মেলাতেই চলে যাব। আর ওইদিকে মানে পার্কে যাওয়ার কথা ছিল, তো যাই হোক এদিকে দেখো রেডি হয়ে গেছি আমরা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে ছটা মতন বাজতে যায়। তো আজকে একটু ঘুরতে বেরাচ্ছি। তো কোথায় যাচ্ছি মানে এখন পর্যন্ত ঠিক করিনি। আসলে মেয়ে না কয়েকদিন ধরে বলছে যে ঘুরতে চলো ঘুরতে চলো, তো এখন পর্যন্ত ঠিক নেই কোথায় যাচ্ছি। তো আমরা একটু ঘুরতে বেরাচ্ছি, তো দেখি কোথাও ঘুরতে যাই কি। আসুন ঘুরে যাবো, হ্যাঁ আমি বলে দিব। তো দেখি কোথায় যাই, পার্কে যাই কিংবা আমাদের এখানে আবার সারাস মেলা হচ্ছে, তো মনে হচ্ছে সারাস মেলা বন্ধ হয়ে গেছে। তো যদি ওখানে না হয় কিছু তাহলে আমরা একটু পার্কে দেখে ঘুরে আসব। আর একটু কিছু কেনাকাটা আছে, মানে ওই সবজি টবজি কিছু কিনতে যদি হয় তাহলে কিনে টিনে চলে আসবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কোথায় কোথায় যাচ্ছি।
তো দেখো এদিকে বেরিয়ে পড়েছি আমরা, আর আমরা টু হুইলারে করে যাচ্ছি। তো এদিকে যেতে যেতে দেখো প্রায় মেলাতে চলেই এসছি। তো রাস্তায় না ওই মাঝে মাঝে একটু বৃষ্টি পড়েছিল, মানে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েছিল, তো একটু থেমে আবার আমরা রওনা দিয়েছিলাম। তো যাই হোক দেখো এইদিকে মেলাতে পৌঁছে গেছি। তো এই মেলাটা না এই সারাস মেলা হচ্ছে, তো অনেক দিন ধরেই হচ্ছে। তারপর এইদিক ওদিক জানতে পেরেছি যে না মেলা এখন পর্যন্ত আছে, তো তাই মেলাতেই চলে আসলাম। তো না তো ভেবেছিলাম পার্কের দিকে যাব। তো যাই হোক মেলাতে এখন দেখো ভিতরের দিকে যাচ্ছি। আসা মানে আসার পরে দেখছি যে বেশ ভালোই ভিড় আছে, দোকানপাটও অনেক বসেছে। তো দোকানপাট বসা বলতে মেয়ে যদি কিছু দেখে নেয়, ওই বাচ্চাদের যদি আমরা নিয়ে আসি ওই খেলনা বাটি, মানে কিছু না কিছু মানে নেওয়া চাই, ঘোরা চাই। তো যাই হোক, এদিকে অনেক মানে ফটো উটো তুলে নিচ্ছিলাম। আর তারপরে দেখো ভিতরের দিকে যাচ্ছি, আর এদিকে যেতে যেতে প্রথমে দেখলাম খাবার স্টল আছে। তো খাবার স্টল ছিল যেহেতু এখন সন্ধ্যাবেলা, তো একটু খাওয়া দাওয়া করে নেবো। তারপরে দেখো এদিকে আমরা ভিতরে ঢুকছিলাম, আর ঘুরতে ঘুরতে না আমার দিদির সাথে দেখা হয়ে গেছে। তো দিদিদের সাথে দেখা হয়েছে। তারপরে দেখো এইদিকে আমরা ঘুরছিলাম। তো দিদির ছেলে ওই যে আমার মানে আমার মেয়ের হাত ধরে হাঁটছে। তো যাই হোক, এদিকে খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছিলো, গান হচ্ছিলো, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিলো। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নেবো। তো দেখো আমরা এইদিকে গ্রাউন্ডেই বসে পড়েছি। গ্রাউন্ডে বসে পড়ে একটু চাউমিন, মোমোস এইসব মানে নানান রকম একটু খাবার দাবার অর্ডার দিয়েছিলাম, আর খাওয়া দাওয়া করে নিয়েছি।
রকি, রকি, তোমার নাম কি? রকি।
আর এখানে দেখো একটা ডগি না আমাদের আশেপাশেই ঘুরছিল, তো মেয়ে ওই কথা বলছিল।
দাও।
আর ডগিটা দেখতে খুব সুন্দর ছিল। আমাদের অনেক বছর আগে এরকম একটা কালারের ডগি ছিল, তাই ওর কথা মনে এসে গেছিলো। তো তারপরে দেখো হাজব্যান্ড এইদিকে একটা মিষ্টি পান অর্ডার দিয়েছিল, তো আমাকে জিজ্ঞেস করছিলো তুমি খাবে? তাই বলি ঠিক আছে দাও, মিষ্টি পান খেতে বেশ ভালো লাগে, অনেক দিন পরে খেলাম। তো এইদিকে খাওয়া দাওয়া করে দিদিরা ওইদিকে প্রোগ্রাম দেখতে বসে গেছিলো, আর এইদিকে আমরা একটু ঘুরে ফিরে মেলাটা দেখে নিচ্ছিলাম, একটু স্টলে ঢুকবো। তো এইদিকে দেখো একটা সেলফি স্ট্যান্ড, মানে এটাকে কী বলে আমি জানি না, একটু কমেন্টে জানিও তো এটাকে কী বলে। তো ওইটাতে মেয়েকে বলছিলাম যে চড়ো মা, তোমার একটু সেলফি মানে ওইটা ভিডিও করে নেবো, ফটো তুলে নেবো। তো মেয়ে তো চড়লো না, আর আমার চড়তে ভীষণ লজ্জা লাগছিলো। তো যাই হোক, ওই দিক থেকে তারপরে একটু আগিয়ে চলে এসেছি। আর দেখো স্টলের মধ্যে এসেছি, তো খুব সুন্দর সুন্দর এইদিকে ফটো, তারপরে এই যে ডিজাইনার কি বলবো, খুব সুন্দর সুন্দর ছিল। তো নেওয়ার ইচ্ছা ছিল, আসলে আমি গাছপালাই মানে কিছু নেওয়ার ইচ্ছা ছিল যে শো পিস কিছু একটা, মানে শো গাছ একটা কিছু নেব। তো ভীষণ দাম ছিল, মানে একটা একটা গাছের দাম দুশো আড়াইশো তিনশো করে। আমি বললাম যে হাজব্যান্ডকে নেবে, তো বলছে না আমাদের এদিকে নার্সারি থেকে নেব, ওইখানে তো খুব কম দামে পাওয়া যায়। তো দেখি একদিন নার্সারিতে যাবো, আমার শো গাছ ভীষণ ভালো লাগে, তো ওইটা নেওয়ার ইচ্ছা আছে, নেব। তো যাই হোক, এইদিকে মেয়ে খুব এনজয় করছিল, ঘুরে ঘুরে এইদিক ওদিক ছোটাছুটি করছিল। আর ওই যে সামনে মিকি মাউসটা দেখতে পাচ্ছ, ওইটাতে না মেয়েকে চড়িয়েছিলাম, তো ভীষণ মানে ওতে না বাচ্চারা খুব লাফাচ্ছিলো, তো মেয়ে খুব ভয় পেয়ে গেছিলো। তারপরে ও চড়েনি, নেমে চলে এসেছে। তা ওর বাবা ওইদিকে দেখো দাঁড়িয়ে মানে ওই গ্রাউন্ডেও মানে ছোটাছুটি করছে, তো ওর বাবা সাথে আছে। আর এদিকে আমি সব স্টলগুলো একটু ঘুরে নিচ্ছিলাম। তো যাই হোক, ওইদিকে দেখো আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। আর বাইরে এসে দেখো মেয়ে কটন ক্যান্ডি খাচ্ছে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি, আর এদিকে দেখো একটা দোকানে এসেছি, আমরা বিরিয়ানি পার্সেল নিয়ে যাব। তো আসার পরে দেখো মেয়ে আইসক্রিম দেখলো, তো আইসক্রিম খাচ্ছিলো। ততক্ষণ আমরা এক মানে মোমোস অর্ডার দিয়ে দিয়েছি। আর মেলাতে না মোমোসটা খুব একটা ভালো ছিল না, তাই আমরা একটু দোকানে মোমোস খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে খাওয়া দাওয়া করে বেরাবো এখন ঘরের জন্যে। আর যাই হোক, এদিকে দেখো বাড়িও চলে এসছি।
তো দেখো এদিকে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন ঘড়িতে প্রায় নটা মতন বাজে। ও আসার সময় এখানে ওই খেলনা হ্যালো নিয়েছে। কালকে কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব, খুব একটা কিছু নিইনি, অনেক দাম ছিল। তো চলো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করছি ভালো লেগে থাকবে। একটা লাইক দিও। তো এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night.
Bye bye. Bye.